আজকের রিভিউ ভিডিওটা আসলে অনেক দিন আগের করা। রোজার ঈদের সময় আমরা একটা গিফট প্যাক পেয়েছিলাম লজিক গ্রুপ বিডি থেকে। ওনারা ওনাদের ভ্যালুয়েবল ক্লায়েন্টদেরকে এরকম একটা বক্স করে বিভিন্ন ধরনের এখানে আইটেম আছে, বিশেষ করে কুকিং আইটেমগুলো আছে এখানে, এবং সেগুলো দিয়ে মোটামুটি বেশ মোটামুটি সাইজের একটা ভালোই অনেকগুলো প্রোডাক্ট আছে এই বক্সটার ভেতরে। তো তাদের গ্রুপ লজিক গ্রুপটা হচ্ছে অনেকেই চেনেন, প্রোডাক্টগুলো দেখলে চিনতে পারবেন কী কী নিয়ে কাজ করে ওনারা, ওনাদের সিস্টার কনসার্ন কারা কারা আছে সেই নামটাও আমি এখানে দেখিয়েছি। প্লাস হচ্ছে বক্সটাও আমি দেখানোর চেষ্টা করছি, কতটা ক্লিয়ার করে দেখাতে পেরেছি জানি না। ওনাদের হেড অফিস আছে, ওনাদের আইডিবি ভবনে ওনারা যে কম্পিউটার সিস্টার কনসার্ন যে কম্পিউটার কোম্পানিটা আছে সেটার অফিস আছে, সে অ্যাড্রেসটা ওখানে দিচ্ছি। ওদের হেড অফিসটা হচ্ছে এলিফেন্ট রোডে, লজিক গ্রুপ হেড অফিস। তো প্রোডাক্টগুলো দেখলে চিনতে পারবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট ওনারা দিয়েছেন, দিয়ে একটা সুন্দর প্যাকেজ করে ঈদের মধ্যে, বিশেষ করে ঈদের রান্নাবান্নায় যে প্রোডাক্টগুলো আমাদের প্রয়োজন হয় সেই প্রোডাক্টগুলোই এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি একটা বাকরখানি দিয়েছে একটা বক্স ইয়ের মধ্যে, বয়ামের মধ্যে, এত মজাদার। দেখেন এখানে হচ্ছে বিরিয়ানি মশলা কত গ্রাম সেটা উল্লেখ আছে। রান্নার জন্য খুবই দরকারি বিরিয়ানি মশলা, বিশেষ করে বিরিয়ানি রাঁধতে গেলে তো লাগে। এখানে আছে চুই ঝাল, চুই ঝালের মশলা আমার আলাদা করে কেনা হয়নি কখনো, বাট এটা পেলাম। মাংসতে দিলে প্রচণ্ড রকম ঝাল একটা টেস্ট চলে আসে, ভালো, খারাপ না। এরপরে যে জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে এটা লজিক মশলা কম্বো, মানে এটার ভেতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো আছে। তো প্যাকেটটা আমি খুলেছিলাম কিনা আমি রিকল করে, হ্যাঁ খুলেছিলাম, আসলে অনেক দিন আগে ভিডিও করা তো, যার জন্য অনেক কিছু ভুলে যাই। এখানে দেখেন আপনারা মরিচের গুঁড়া আছে। এর পরের যে বক্সটা আপনারা দেখতে পারবেন এখানে আছে কিসের গুঁড়া, এটা হলুদ, ডেফিনেটলি হলুদ, হলুদের গুঁড়া, রাইট। মানে লজিকের প্রোডাক্টই, এগুলো কিন্তু সব লজিকের প্রোডাক্ট। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এই যে কম্বোটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা গিফট আইটেম যদি এইভাবে দোকানে পাওয়া যায় তাহলে খুব ভালো। এগুলো কিন্তু দেখা যায় যে কোনো হোম মেকার যারা আছে তাদেরকে গিফট করলে খুব খুশি হয়ে যায়। সরিষার তেল, সরিষার তেলটাও আমরা ইউজ করেছি। এইখানকার যে প্রোডাক্টগুলো আমাদেরকে গিফট করেছে আমাদের ইউজ করা হয়েছে। এখানে কিন্তু আরও অনেক কিছু আছে, খুব মানে এতগুলো প্রোডাক্ট ওনারা দিয়েছেন। এখানে দেখেন বিশুদ্ধ ঘি, ঘিও দিয়েছে। তো কী পরিমাণ মোটামুটিভাবে একটা লার্জ একটা প্যাকেজ, এবং এটা ডেফিনেটলি সবগুলো প্রাইস যদি আমরা একত্র করি একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট বা এক্সপেন্সিভ গিফটও আমরা বলতে পারি যে আমরা পেয়েছিলাম। তো বেসিক্যালি এটা আমার হাজব্যান্ড গিফটটা পেয়েছিলেন। তো এই তো। তারপর যে আমি যেটা বলছিলাম যে বাকরখানির কথা, এটা খুবই মজাদার ছিল। একটা বয়ামের মধ্যে করে দিয়েছে। তো এখানে যে তিনটা বয়াম দেখতে পাচ্ছেন, এটা বিশুদ্ধ ঘিটা আমি বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, কারণ ওনাদের এই ঘিটা আমি কখনো কোনো শোরুমে পাইনি, এখন আছে কিনা আমি জানি না, হয়তো বা আমরা খুঁজিও নি, এই জন্য বারবার করে একটু দেখাচ্ছিলাম। এখানে আরেকটা বক্স, এটা কিসের? এটা হচ্ছে কারি পাউডার। সব ধরনের মশলাগুলো দিয়ে করা একটা কারি পাউডার, যেটা কিনা আমরা রান্নাবান্নায় ব্যবহার করে থাকি। অনেকে করে, অনেকে ইন্ডিভিজুয়াল ইউজ করে। চালের গুঁড়া, চালের গুঁড়া দেওয়া হয়েছিল because এটা কোরবানি ঈদের আগের গিফট, সো তখন রুটির খাওয়ার একটা ব্যাপার ছিল, গরুর মাংস দিয়ে রুটি খাওয়া, সেই জন্য চালের গুঁড়া একটা গিফট আইটেম ছিল। কুট্টি বাকরখানি নামটা দেখেন, এটা মনে রাখবেন, এটা আপনারা টেস্ট করবেন। আপনারা শোরুমগুলোতে গিয়ে যদি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করবেন এবং টেস্ট করবেন, এত মজা লেগেছে আপনার। এটা বিস্কিট টাইপেরও একটা ভাইব দিবে আপনাকে, হালকা হালকা মিষ্টি আছে, বাট এত মজা লাগছে, এত খুবই মজা লাগছে আমার কাছে। এটা হচ্ছে চিনি গুঁড়া সুগন্ধি চাল, চিনি গুঁড়া সুগন্ধি চাল দিয়ে আমরা রান্না করেছিলাম। আমাদের একবার গেস্ট এসেছিলো, এরপর মানে ঈদের সময় তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রান্না করতেই হয় অনেক। তো আমরা একদিন এই চালটা দিয়ে রান্না করেছিলাম, ঝরঝরে একদম পোলাওটা হয়েছিল। তো এই হচ্ছে একটা ফুললি প্যাকেজ ওনাদের, যেটা ওনারা ঈদের মধ্যে কিছু ওনাদের ভ্যালুয়েবল ক্লায়েন্ট আছে যাদের জন্য এই প্যাকেজটা ওনারা তৈরি করেছিলেন। আমি ঠিক বলতে পারছি না যে শোরুমগুলোতে বা ওনাদের সাথে সরাসরি জোগাড় করলে এই ধরনের প্যাকেজ ওনারা দিতে পারবেন কি না। হতে পারে এগুলো শুধু গিফট আইটেমের জন্য করা হয়েছে, বাট প্রোডাক্টগুলো আমি ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিলাম যে কী ধরনের প্রোডাক্ট আছে ওনাদের এবং এগুলো শোরুমে যদিও কখনোই আমার কেনা হয় না। আমরা কিছু পার্টিকুলার ব্র্যান্ড ছাড়া আসলে মশলার ব্যাপারে, বিশেষ করে রান্নাবান্নার ব্যাপারে আমরা খুঁজিও না, বাট প্রোডাক্টগুলো ইউজ করে আমার কাছে ভালো লেগেছে। গুণগত মান বলেন বা খাবারের টেস্ট সব কিছু কিন্তু ঠিক ছিল এই প্রোডাক্টগুলো ইউজ করে। আমি বক্সটা আবার দেখিয়ে দিচ্ছি। বক্সটা খুব সুন্দর করে করেছে তারা এবং কোয়ালিটি হাই কোয়ালিটি, হালকা পাতলা কোনো ধরনের বক্স কাগজ দিয়ে করা এরকম কোনো কিছু না, হাই কোয়ালিটি তারা মানে প্যাকেটটা ইউজ করেছে। ধন্যবাদ সবাইকে আমাদের রিভিউ ভিডিও দেখবার জন্য। এরকম আরও রিভিউ ভিডিও পেতে হলে আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে দিতে ভুলবেন না।